রেমালের প্রকোপ বেবি সাইনের বাগানে হয়েছে, তাই না?
এই তুমি এখানে এই জামা বললো কেন?
এই জামা পরলাম, কি করবো, অফিস তো যাচ্ছি না, এই জন্য এই জামা পরলাম। জেলখানার জামা, দেখো দেখো জেলখানার জামা পরছি আমি।
আমি এখানে দাঁড়া।
দেখো বাবা, আমি একটু দেখাও, আসো। রেমাল আমাদের ঝড়ে তছনছ করে দিচ্ছে একটা গাছ, আমাদের অনেক দুঃখ বেবি সাইন। আল্লাহ বাবা, দেখো রেমাল কি করছে। এই ঝড়ের নাম কি? এই ঝড়ের নাম কি?
বৃষ্টি।
রেমাল।
রেমাল।
এই ঝড়ের নাম কি?
রেমাল।
রেমাল। দেখো রেমাল আমাদেরকে কি করলো। রেমাল, তুই আমাদেরকে এত ক্ষতি করলি। এই দেখো রেমাল, দেখো আমাদের থাই গাছ, এই দেখো আমাদের এটা কি বলে, কি কচু গাছ বাবা, এটা কি কচু গাছ? এটা একদম হেলে পড়ছে, দেখছো? দেখো এখনো বৃষ্টি হচ্ছে, মানুষজন যেতে পারছে না। দেখো রাস্তাঘাট কেটে চৌচির করে দিচ্ছে, কিভাবে যাবো আমরা? বাবা ওই বাগানে চলো, বাবা ওই বাগানে চলো। বেবি স্যান, বেবি স্যান, আমাদের ঘরের বাগান দেখো। এই দেখো ঘরের বাগান, ঘর জানলা বন্ধ করে দিচ্ছি, এজন্য আমাদের ঘরের বাগান ঠিক আছে, অনেক সুন্দর আছে, বুঝছো না? এই যে এটা আমাদের ঘরের বাগান, এই দেখো, দেখো কত সুন্দর করে আমাদের গাছ। এই দেখো একটা ভাঙা সুরেখের এখানে একটা কাটা গাছ, বুঝছেন? বাবা তুমি কোথায় গেলে? এটা হচ্ছে আমাদের রান্নাঘরের বাগান, দেখছো সুন্দর। এবার চলো তোমাদেরকে আমি দেখাই আমাদের অন্য বাগান। এই বাবা তুমি এখানে কেন বাবা?
আমি কামড় নিব এখানে।
কালার? আচ্ছা আসো, দিচ্ছি আমি, দিচ্ছি, আসো একটু বাগানটা দেখে আসি, আসো।
আমার কামড়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই বাগান ঠিক আছে, এই বাগানটা ঠিক আছে, কারণ এখানে ঝড় আসে না, বুঝছো? এই পাশে ঝড় আসে না, দেয়াল আছে তো, ওই জন্য কোনো ঝড় এখানে আসতে পারে না। দেখো ছোট্ট ছোট্ট গাছ হয়েছে বাবা, দেখো। ওয়াও, কত পুঁইশাক।